আজকে আমরা চলে আসছি গুলিস্তানে, আমরা দেখবো এক হাজার টাকার মধ্যে আমরা কতগুলো টেক প্রোডাক্ট কিনতে পারি। ওয়েল ভাই, ভালো জিনিস তো অনেক রিভিউ করছি, চলো আজকে কিছু সস্তার মাল রিভিউ করি। যেহেতু আমাদের টাকা লিমিটেড, তাই আমরা চেষ্টা করবো অ্যাটলিস্ট দশটা প্রোডাক্ট নেওয়ার জন্য। এখন দেখা যাক আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা।
আজকের দিনের আমাদের প্রথম finding U S B three point O four in one hub, যেটার প্রাইস মাত্র দেড়শো টাকা।
বার্গেনিং ভালো পারে তো, তাই ভাই আমি আর দামাদামির মধ্যে যাই।
ভাই তিনশো কইছি ভাই। এই যে ভাই একটা কিছুতে তো একটু ছাড় দিবেন ভাই। নেক ব্যান্ড কিনছি দুইশো তিরিশ দিয়ে, পাওয়ার ব্যাংক তিনশো আশি টাকা, কিন্তু একদম কাটায় কাটায় শর্ট। ওয়াটার ব্যাংক আশি টাকা। জিনিসপাতি কেনাকাটা শেষ। পাওয়ার ব্যাংকটা বেশি দামে কিনা লাগে।
কেনাকাটার পর্ব শেষ, এখন আমরা যাবো ডাইরেক্ট আমাদের অফিসে এগুলো সব প্রোডাক্টগুলো রিভিউ করতে। ওকে, এবার এই সব প্রোডাক্ট। দুঃখিত, আমরা প্রথমে বলছিলাম যে আমরা দশটা কিনবো, বাট কিনতে পারি নাই, স্যাডলি টাকা শর্ট হয়ে গেছে। ছয়টা কিনছি, ছয়টা।
পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকটা প্রথমে সুন্দর, একটা লাইটও আছে।
ও
দুঃখের বিষয় হচ্ছে পাওয়ার ব্যাংকের ইনটা হচ্ছে মাইক্রো ইউএসবি, সলিউশন হিসেবে কিন্তু আমাদের কাছে কেবলটা আছে, থ্রি ইন ওয়ান কেবল।
একটা কাজ করি ভাই, কোয়ালিটি ডিউটি আমার দাঁত দিয়ে কামড় দিয়ে
কেবলের কোয়ালিটিটা আসলেই ভালো ভাই। এখন চিন্তার বিষয় হচ্ছে এই পাওয়ার ব্যাংক আর এই কেবল কাজ করে কিনা। না না ভাই কাজ করে ভাই, কাজ করে কাজ করে।
টাইপ সি হয়, টাইপ এই দেখ, আচ্ছা এই দেখেন টাইপ সি দিছি, পাওয়ার ব্যাংক ঠিক আছে, কেবলে প্রবলেম, তিনটার মধ্যে অনলি একটাই কাজ করে।
নেক্সট একটা ওয়াটার ব্যাংক, কোয়ালিটি একেবারে খারাপ লাগতেছে না ধইরা, কিন্তু কথা হচ্ছে আসলে কি ওয়াটার থেকে ফোনকে বাঁচাবে?
পানি নিয়ে আসছি, একেবারে চোখের সামনে টেস্ট করবো।
এলন ভাই, ডাইলেন
ইয়াপ,
Two thousand years later.
আমাকে ফোনটার একটু উদ্ধার করি।
মেইন জিনিস
আমার ফোন আল্লাহ বাঁচায় দিও। না ভাই ভিতরে পানি ঢুকে নাই, ফোন পুরাটা শুকনা, আমার আঙ্গুলটা একটু ভিজছে শুধু ওই যে উপরের পানিগুলো লেগে, এছাড়া পুরো ফোন শুকনা। সো
মানে এটা পাস, নেক্সট থাকতেছে hub।
four in one আপনার হাফটা যে কাজ করতেছে এটা বোঝার জন্য তারা একটা ইন্ডিকেটরও দিছে ভাই। আর কি লাগে ভাই, দেড়শো টাকায় কি চান আপনি? বিল কোয়ালিটি একদম এমন না যে ভাই দেড়শো টাকার বিল কোয়ালিটি মোটামুটি একটু হইলেও কোয়ালিটি ফুল আছে।
ভাই চলতেছে, লাগবে না।
U S B one working, U S B two ও ওয়ার্কিং, লাগবে না কেবল লাগবে না, ইউএসবি থ্রি ও ওয়ার্কিং, এই যে চার্জ নিচ্ছে, ইউএসবি ফোর ও ওয়ার্কিং।
Why don't, আচ্ছা আমরা এই, আচ্ছা আচ্ছা ও
সো হাব একশোতে একশো। আর আজকের দিনের বেস্ট ফাইন্ডিং আমার কাছে এটা লাগছে, এটা হচ্ছে মূলত একটা ইলেকট্রিক হিটার টাইপ।
সবচেয়ে
আমরা হচ্ছে ফোনে টেস্ট করে দেখি,
ও
এই যে ভাই আগুন ধরতেছে, সো it's working.
বাদ এটা
নেক্সট একটা সারপ্রাইজিং ডিভাইস, সেটা হচ্ছে একটা নেক ব্যান্ড। নেক ব্যান্ডটা হচ্ছে Oraimo model T ninety nine. এই ওরাইমো কিন্তু ওই ওরাইমো না ভাই, কোয়ালিটি নিয়ে কিছু না বলি, দুইশো তিরিশ টাকা বুঝতেছি তো ভাই, অনয় না ভাই, অনয় না ভাই, না ভাই পাওয়ার পায় না ভাই।
হ্যাঁ, এই কারণেই বলি ভাই ট্রাস্টেড পার্সনদের থেকে কিনেন, যেমন সেইটে সেটাকে আপনি আপনার প্রয়োজনীয় ওরাইমো সহ আরও দরকারি সব হেডফোন পেয়ে যাবেন। সো আল্লাহ হাফেজ। এখন বললেন আপনার এরকম আরও ভিডিও আরও চান কিনা, আরও নতুন নতুন জিনিস আমরা এক্সপেরিমেন্ট করবো। তো দেখা হবে, ও
Run.
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।